সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসানুল হক ইনুর পক্ষে আইনজীবী হিসাবে লড়বেন জেডাই খান পান্না। বিএনপি জামায়াত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে, দাবি তথ্য উপদেষ্টার। হাসিনার জন্মদিনে খিচুড়ি রান্নার সময় ছাত্রলীগের চার নেতাকর্মী গ্রেফতার। খাগড়াছড়িতে অবরোধকারীদের সঙ্গে সংঘর্ষে মেজর সহ এগারো সেনা সদস্য আহত। ধর্ষণকাণ্ডে খাগড়াছড়িতে উত্তেজনা, সহিংসতা, নিহত তিন। জীবন দিয়ে হলেও এই মন্দির রক্ষা করব, যা বললেন সেনা কর্মকর্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাসানুল হক ইনুর পক্ষে আইনজীবী হিসাবে লড়বেন জেডাই খান পান্না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কুষ্টিয়ায় সাত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর পক্ষে আইনজীবী হিসাবে লড়বেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেডাই খান পান্না। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আইনজীবী নিজেই কথা জানান। এর আগে তিনি হাসানুল হক ইনুর সঙ্গে দেখা করেন। এরপর ইনুর পক্ষে আইনি লড়াই করার জন্য ট্রাইব্যুনালে ওকালতনামা দাখিল করেন জেডাই খান পান্না। সাংবাদিকদের সাথে আলাপকালে রাষ্ট্রযন্ত্র সঠিকভাবে কাজ করছে না, বিচার বিভাগ সেই বিচ্যুতির বাইরে নয় বলেও মন্তব্য করেন জেডাই খান পান্না। গণমাধ্যমের প্রশ্নে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী বলেন, চারিদিকে মব কালচারের দৌরাত্ম্যের ন্যায্যতা পথ হারিয়েছে, সেই সুযোগ কাজে লাগাতে চাচ্ছে রাষ্ট্র। সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হকের পক্ষে আইনি লড়াই করবেন বলেও জানান তিনি। এ সময় হত্যার সঙ্গে জড়িত যে কারো সাজা হওয়া উচিত মন্তব্য করে মৃত্যুদণ্ড সাজার বিরুদ্ধে তার নৈতিক অবস্থানও তুলে ধরেন জেডাই খান পান্না। বিএনপি জামায়াত ভাগ ভাটোয়ারা করে প্রশাসন দখল করেছে, দাবি তথ্য উপদেষ্টার। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর বিএনপি ও জামায়াত ভাগ ভাটোয়ারা করে প্রশাসন দখল করেছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। পাশাপাশি গণমাধ্যম এখনো ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করছে বলেও মনে করেন তিনি। মাহফুজ আলম বলেন, গণমাধ্যমকে সব গোষ্ঠীর স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে, তবে এসবই নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা ও ঐকমত্যের উপর। রোববার দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বনিয়ন্ত্রণ ও অভিযোগ ব্যবস্থাপনা নিয়ে গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন উপদেষ্টা।
হাসিনার জন্মদিনে খিচুড়ি রান্নার সময় ছাত্রলীগের চার নেতাকর্মী গ্রেফতার। গোপালগঞ্জের কাশিয়ানীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করার সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। এ সময় খিচুড়ি রান্নার সরঞ্জাম জব্দ করা হয়। পরে আটকদের সন্ত্রাস দমন আইনে গ্রেফতার দেখিয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। রবিবার সকালে কাশিয়ানী উপজেলার ভাট্রইধোপা গ্রাম থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হল কাশিয়ানী উপজেলার ভাট্রইধোপা গ্রামের হাসান মোল্লা, সাফায়েতুল ইসলাম ওরফে আরমান, রায়তকান্দি পূর্বপাড়া গ্রামের ইব্রাহিম মিয়া ও ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলার ব্রাহ্মণঝাটি গ্রামের সাগর মৃধা। কাশিয়ানী থানার officer in charge Mohammad Kamal Hossain গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সকালে কাশিয়ানী উপজেলার ভাট্রইধোপা গ্রামে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছাত্রলীগ নেতাকর্মী হাসান মোল্লা, ইব্রাহিম মিয়া, সাফায়েতুল ইসলাম ওরফে আরমান এবং সাগর মৃধাকে আটক করে। এ সময় খিচুড়ি রান্নার সরঞ্জাম জব্দ করা হয়। খাগড়াছড়িতে অবরোধকারীদের সঙ্গে সংঘর্ষে মেজর সহ এগারো সেনা সদস্য আহত। খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ চলাকালে গুইমারা উপজেলার রামেসু বাজারে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সিন্দুকছড়ি সেনা জোনের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মাঝার হোসেন রব্বানী সহ এগারো সেনা সদস্য আহত হয়েছেন। এ সময় স্থানীয় সাংবাদিক সাইফুর রহমান সহ আরও নয় জন আহত হন। সংঘর্ষের ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। রবিবার দুপুর একটার দিকে গুইমারার রামেসু বাজারে এ ঘটনা ঘটে। অবরোধকারীরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে সড়ক অবরোধ করলে তাতে বাধা দিলে সংঘর্ষের সূত্রপাত হয় বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুরে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন অবরোধের সমর্থনকারীরা। খবর পেয়ে সিন্দুকছড়ি সেনা জোনের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মাঝার হোসেন রব্বানী সহ সেনা সদস্যরা সেখানে গিয়ে তাদের সড়ক থেকে সরে যেতে বলেন। এ নিয়ে অবরোধকারীদের সঙ্গে সেনা সদস্যদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সেনা সদস্যদের উপর হামলার ঘটনা ঘটে। তখন অবরোধকারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এতে এগারো সেনা সদস্য ও সাংবাদিক সহ অন্তত বিশ জন আহত হন। ধর্ষণকাণ্ডে খাগড়াছড়িতে উত্তেজনা, সহিংসতা, নিহত তিন। খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে অবরোধ চলাকালে গুইমারায় একটি বাজারে আগুন দেওয়া হয়েছে। এতে বাজারের বেশ কয়েকটি দোকান পুড়ে গেছে। এছাড়াও বাজারের পার্শ্ববর্তী কয়েকটি বসত ঘরেও আগুন ছড়িয়ে পড়ে। আগুন দেওয়া হয় কয়েকটি মোটরসাইকেলেও। রোববার দুপুরে খাগড়াছড়ির গুইমারা উপজেলার রামেসু বাজারে এ ঘটনা ঘটে। এর আগে কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ ডাকা হয়। দুপুরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে অবরোধকারীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এ সময় গুলির শব্দ শোনা যায়। এ ঘটনায় অন্তত ছয়জন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পুলিশ জানিয়েছে, এই সহিংসতার ঘটনায় তিনজন মারা গেছেন। জীবন দিয়ে হলেও এই মন্দির রক্ষা করব সেনা কর্মকর্তা। খাগড়াছড়ি পৌরসভা ও উপজেলার আশপাশে একশো চুয়াল্লিশ ধারা চলছে। এক মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ থেকে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। এরই মাঝে bangladesh সেনাবাহিনীর খাগড়াছড়ি সদর zone commander lieutenant colonel Mohammad Khademul ইসলামের একটি ভিডিও বক্তব্য ছড়িয়ে পড়েছে। বক্তব্যে তাকে বলতে শোনা যায়, আমি আমার সৈনিকের জীবন দিয়ে হলেও এই মন্দির রক্ষা করব। আমার জীবন থাকতে এই মন্দিরে কেউ হাত দিতে পারবে না। এখন একশো চুয়াল্লিশ ধারা চলছে, তোমরা জায়গা ফাঁকা করে দাও। জানা গেছে, খাগড়াছড়ি সদরের ওয়াংডো বৌদ্ধ বিহারের সামনে তিনি কথা বলেন। জোর করে চুল কেটে দেওয়ার ঘটনায় ভুক্তভোগীর ছেলের মামলা। ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় বৃদ্ধ ফকিরকে ধরে জোর করে চুলদাড়ি কেটে দেওয়ার আলোচিত ঘটনায় মামলা হয়েছে। শনিবার বিকালে ভুক্তভোগী হালিমুদ্দিন আকন্দের ছেলে মোহাম্মদ শহীদ মিয়া আকন্দ তারাকান্দা থানায় মামলাটি দায়ের করেন। এতে চুল কেটে দেওয়া ব্যক্তি সহ সাতজনের নাম উল্লেখ করে মোট বারো জনকে আসামি করা হয়েছে। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ মামুন বলেন, যারা চুল কেটেছিল তারা মূলত কন্টেন্ট ক্রিয়েটর। থানায় লিখিত অভিযোগ পেয়ে এই ঘটনায় মামলা নেওয়া হয়েছে। এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। ছড়িয়ে পড়া ভিডিওটিতে বাউল ফকিরের মতো দেখতে এক ব্যক্তিকে ধরে তিনজন লোককে জোর করে চুল কেটে দিতে দেখা যায়। বয়স্ক মানুষটি অনেকক্ষণ চেষ্টা করেও নিজেকে ছাড়িয়ে নিতে না পেরে বলেন, আল্লাহ তুই দেহিস। হেনস্থার শিকার ওই ব্যক্তির নাম হালিমুদ্দিন আকন্দ। তিনি তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা তাকে হালিম ফকির হিসাবেই চেনেন।